আগুনটা লাগার কারণে আমাদের এখানে চেপে গেছে আগুনটা।
আতঙ্ক আর ধোঁয়ার কুণ্ডলিতে আবারও কেঁপে উঠল পুরান ঢাকা। বুধবার দুপুরের ব্যস্ততা ছাপিয়ে লালবাগের ইসলামবাগে ছড়িয়ে পড়ে আগুনের লেলিহান শিখা। দুপুর ঠিক 1:30টার দিকে হঠাৎ করে ইসলামবাগের চেয়ারম্যান ঘাটের কাছে অবস্থিত একটি প্লাস্টিক কারখানার গোডাউনে এই আগুনের সূত্রপাত হয়। প্লাস্টিক দাহ্য পদার্থ হওয়ায় মুহূর্তের মধ্যেই আগুন ভয়াবহ রূপ ধারণ করে, যা পুরো এলাকায় ভীতির সঞ্চার করেছে। খবর পাওয়ার সাথে সাথেই ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষ নড়ে চড়ে বসে। প্রথমে ৪টি ইউনিট পাঠানো হলেও আগুনের তীব্রতা দেখে দ্রুততম সময়ের মধ্যে মোট ১১টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের পরিদর্শক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম এবং ডিউটি অফিসার রোজিনা আক্তার বিষয়টি নিশ্চিত করেছেন। তবে সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় ছিল দুপুরের তীব্র যানজট। ফায়ার সার্ভিসের গাড়িগুলো খবর পাওয়ার সাথে সাথেই সাইরেন বাজিয়ে রওনা হলেও পুরান ঢাকার সরু রাস্তা আর জ্যামের কারণে ঘটনাস্থলে পৌঁছাতে তাদের বেশ বেগ পেতে হয়, যা উদ্ধার কাজে কিছুটা বিলম্ব ঘটিয়েছে। এখন পর্যন্ত আগুনের সঠিক কারণ বা হতাহতের কোনো সুনির্দিষ্ট খবর পাওয়া না গেলেও ফায়ার ফাইটাররা জীবনের ঝুঁকি নিয়ে আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ঘনবসতিপূর্ণ এলাকা হওয়ায় স্থানীয়দের মধ্যে এখনও আতঙ্ক বিরাজ করছে। আমরা পরিস্থিতির দিকে সার্বক্ষণিক নজর রাখছি। এই ঘটনার পরবর্তী যে কোনো আপডেট এবং ব্রেকিং নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেল NXN news subscribe করে পাশেই থাকুন। সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।